ইফতারি মানে যেন ভাজা পোড়া সব খাবারের আয়োজন, যা মোটেই ভালো নয় স্বাস্থ্যের জন্য। তাছাড়া সারাদিন রোজা রাখার পর শরীর ক্লান্ত হয়ে পড়ে, প্রয়োজন হয় একটু সতেজতা। এজন্য ভাজা পোড়া এড়িয়ে চিড়া দই দিয়ে ইফতারির পরামর্শ দেন অনেকে। বলেন এটি হতে পারে স্বাস্থ্যকর এবং একই সাথে সেরা ইফতারি, যা শরীরে এনে দেবে প্রাণ চঞ্চলতা, বাড়াবে হজম প্রক্রিয়া, দূর হবে গ্যাস্ট্রিকের মতো সমস্যাও। এমনিতে ইফতারে অতিরিক্ত খাবার না খেয়ে পুষ্টিকর খাবারের দিকে নজর দেওয়া আপনার জন্য মঙ্গলজনক বলে মনে করেন পুষ্টিবিদেরা। আর চিড়া দই যথেষ্ট পুষ্টিকর, আবার এই দুটো খাবারই চাইলেই মিলে যায় সহজে। ইফতারের এটি সুপারফুড হিসেবেও বেশ পরিচিত। জানেন কি কিভাবে চিড়া দই খেলে মিলবে পরিপূর্ণ উপকারিতা? কেনই বা খাবেন এই খাবার? রোজা রাখার ক্ষেত্রে কি কি লাভ রয়েছে এতে? চলুন সেসব ব্যাপারে আরো জেনে নেই বিস্তারিত আয়োজনে। চলছে পবিত্র Ramadan মাস। এই মাসে মুসলমানদের মনে থাকে বাড়তি আমেজ। এই মাসের অর্জিত জ্ঞান অন্য সকল মাসে প্রয়োগের মাধ্যমে আমাদের জীবন সুন্দর ও আলোকিত হয়ে ওঠে। সবার তাই বাড়তি সতর্কতা এই মাসটি নিয়ে। যদিও ইফতারের সময় অনেকেই হয়ে যায় অসতর্ক। এই মাসে সারাদিন সিয়াম সাধনার পর ইফতার নিয়ে থাকে বাড়তি প্রস্তুতি। আয়োজন চলে বিভিন্ন মুখরোচক খাবারের, যার মধ্যে বেশিরভাগই তৈরি হয় তেলে ভেজে। বাড়িতে বাড়িতে তো বটে, দোকানে এসেও ভিড় জমান সাধারণ মানুষ। ইফতারে ভাজা পোড়া যেন বাঙালি সংস্কৃতি হয়ে উঠেছে বলতে গেলে। খেজুর খেয়ে ও পানি পান করে ছোলা, পেঁয়াজ ও আলুর চপ, বেগুনি ইত্যাদি খেতে বসে সবাই। ভালোবাসি ভাজা পোড়া। অথচ সারাদিন রোজা রাখার পর এসব খাবারে বুক জ্বালা, পেটে ব্যথা, বুক ধরফর করতে পারে, রক্তে ক্ষতিকর চর্বি বাড়তে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা প্রকোপ হয় অনেকের। এসব তেলে ভাজা খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়, সমস্যা হতে পারে হজমের। তাই পুষ্টিবিদেরা পরামর্শ দেন ভাজা পোড়া এড়িয়ে চলতে। পরিবর্তে ইফতারে পুষ্টি উপাদানগুলো যেন সহজেই পাওয়া যায় তেমন খাবার খেতে হবে। আর এমন খাবারের তালিকা করতে বসলে শুরুতেই আসবে দই চিড়ার কথা। অনেকেই মনে করেন এটি সবচেয়ে সেরা ইফতারি, যা স্বাস্থ্যকর ও খেতেও সুস্বাদু। সারাদিন রোজা রাখার পর ক্লান্তি ভর করে, দরকার হয় সতেজতা। তাই দই চিড়া খেলে আপনি শক্তি পাবেন ঝটপট। আবার চিড়া খেলে যেহেতু সহজে ক্ষুধা পায় না, তাই ওজন নিয়ন্ত্রণে রাখাও সহজ হয়। যারা ওজন বাড়া নিয়ে চিন্তিত বা আর বাড়তে চান না, তারা ইফতারে দই চিড়া খেতে পারেন। এই খাবার খেলে আপনার পেট ভালো থাকবে। সহজভাবে বলা যায় দই আপনার পেট ঠান্ডা রাখবে। দই চিড়া সহজ পাচ্য খাবার তো বটেই, অন্যান্য খাবার হজমে সহায়তা করবে, বদহজমে উপকারী হবে। দুধের তৈরি খাবার বলে দই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। তাছাড়া এরকম একটি পুষ্টিকর খাবার খেলে আপনার ভাজা পোড়া খাবার খাওয়ার প্রবণতা কমবে, এতে আপনি সুস্থ থাকবেন, গ্যাস্ট্রিকের ঝামেলাও দূরে থাকবে। সারাদিন রোজা রাখার পর ইফতারে দই চিড়া খেলে দইয়ের আমিষ আপনার দেহের ক্ষয় পূরণ করতে সহায়তা করবে। এজন্য হয়তো ইফতারে দই চিড়াকে সুপারফুডের আখ্যাও দিয়ে থাকেন অনেকে। চিড়ায় পটাশিয়াম ও সোডিয়ামের পরিমাণ কম থাকার জন্য কিডনি রোগীদের ক্ষেত্রে চিড়া খাওয়ার উপকারিতা অনেক। যদিও সকলের জন্য এটা উপকারী। সাধারণত চিড়া ভিজিয়ে রেখে পরে পানি ছড়িয়ে ভালোভাবে ধুয়ে তাতে দই মিশিয়ে খাওয়া হয়। চাইলে এর সাথে কলাও যোগ করতে পারে। ইফতারে ভাজা পোড়া তো হর হামেশাই খান, কিন্তু তা মোটেই স্বাস্থ্যকর নয়। তাই এই Ramadan এ তেল মশলাযুক্ত ও ভাজা পোড়া খাবারের পরিবর্তে স্বাস্থ্যকর দই-চিড়া রাখতে পারেন ইফতারিতে, যা আপনাকে সুস্থ ও সতেজ রাখবে, রোজাও ভালো কাটবে।